Hello বন্ধু, আপনি যদি একজন কুমারী মেয়ে অথবা আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনার যোনিপথে কি ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি বা সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা গিয়েছে, বেশ কয়েকদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করছেন, কিন্তু স্থায়ী মতে কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার এই যোনিপথে অর্থাৎ যৌনাঙ্গে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি এবং সাদা স্রাবের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে যোনিপথে ঘা, ক্ষত বা চুলকানি, সাদা স্রাব কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো নারী সেবন করিলে এই সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। মহিলাদের যোনিপথে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি বা সাদা স্রাব, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ভ্যানজাইনাল ইস্ট ইনফেকশন, অর্থাৎ যোনিপথে ঘা, ক্ষত, চুলকানি বা ফুসকুনি, সাদা স্রাব। এটি গবেষণায় দেখা গেছে যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে থাকেন, বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ অথবা বিভিন্ন রকম মলম টিউব ব্যবহার করে থাকে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। অনেকে আবার এই বিষয়টাকে ততটা গুরুত্ব না দিয়ে দীর্ঘদিন যাবৎ এই সমস্যা শরীরে বহমান রাখে। এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে কিন্তু এটি শরীরের পরবর্তীতে বড় ধরনের কোনো ব্যাধি বা অসুখের পূর্বাভাস প্রদান করে থাকে। এমনকি জরায়ু ক্যান্সারের একটা প্রাথমিক ধাপ হচ্ছে এই সমস্যা। এই সমস্যা নির্মূল না করলে পরবর্তীতে জরায়ু ক্যান্সার সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সমস্যা স্থায়ীভাবে নির্মূলের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ সেবন করলে যে কোনো মহিলারই এই সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্যই নির্মূল হয়ে যাবে। এখন আমি বলবো একজন মহিলা বা একজন নারীর এই যোনিপথে অর্থাৎ যৌনাঙ্গে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি এবং সাদা স্রাব ক্ষয়ের কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো ছত্রাক এবং ব্যাকটেরিয়ার ইনফেকশন। সাধারণত মহিলাদের যোনিপথ এবং মলদ্বার কাছাকাছি স্থানে থাকার কারণে মলত্যাগের সময় অনেক ব্যাকটেরিয়া যোনিপথে ইনফেকশন ঘটিয়ে তার কারণেও এই সমস্যা হতে পারে। অনেক সময় আবার কোনো পুরুষের শরীরে এই ব্যাকটেরিয়ার ইনফেকশন থাকলে শারীরিক সম্পর্ক করলে পরবর্তীতে মহিলাদেরও এই ব্যাকটেরিয়ার ইনফেকশন ঘটে যোনিপথে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুড়ি বা সাদা স্রাবের সমস্যা দেখাও দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ধাতু ক্ষয়ের সমস্যা থাকলে তার কারণেও এই সমস্যা হতে পারে। এছাড়াও শরীরে অত্যাধিক পরিমাণে অ্যালার্জির ইনফেকশন থাকলে তার কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। অনেক সময় আবার অনিয়মিত মাসিক বা পিরিয়ডের কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। কখনো আবার শরীরের রোগ প্রতিরোধ কম হয়ে যাওয়ার কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন ধরনের জন্ম নিয়ন্ত্রক পিল বা বড়ি বা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। অনিয়মিত মাসিক বা পিরিয়ড, মাসে দুবার তিনবার পিরিয়ড হলেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। যে সকল মহিলারা এই যোনিপথে অর্থাৎ যৌনাঙ্গে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনির সমস্যা বা সাদা স্রাবের সমস্যা দেখা গিয়েছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে মহিলাদের যোনিপথের উপরে ছোট ছোট ফুসকুনি বা ঘামাচির মতো দেখা যায়, প্রচণ্ড পরিমাণ চুলকায়, জ্বালাপোড়া করে, ব্যথা যন্ত্রণা করে। ধীরে ধীরে এটি সমস্ত যোনিপথের আকৃতি ধারণ করে নেয়। প্রচণ্ড পরিমাণ ঘা, ক্ষত বা ইনফেকশনও দেখা যায়। অনেক সময় রসকষানি বা পানি পড়ার মতো দেখা যায়। রাতে দিনে উভয় সময় প্রচণ্ড পরিমাণ চুলকায়, জ্বালাপোড়া করে, ব্যথা যন্ত্রণা করে, যা সহ্য করা অনেক সময় অসম্ভব হয়ে যায়। প্রচুর পরিমাণ সাদা স্রাব ক্ষয় হতে থাকে। এই সাদা স্রাব ক্ষয়ের কারণে শরীর দিন দিন শুকিয়ে আসে। মেলামেশা বা শারীরিক সম্পর্ক করার সময় প্রচণ্ড পরিমাণ ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়ে থাকে। বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা ধাতু ক্ষয়ের ওষুধ সেবন করেও এই সমস্যা স্থায়ীভাবে কম হয় না, হয়তো কিছুটা কম হয় কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। যোনিপথে চুলকাতে চুলকাতে উপর অংশ অনেকটা ছুলে যায় এবং লালচে বর্ণ হয়ে যায়।
প্রচুর পরিমাণ ধাতু ক্ষয় এবং ধাতুর সঙ্গে অত্যন্ত পচা দুর্গন্ধ বের হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো মহিলার যোনিপথে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি বা বিভিন্ন ধরনের রসকষানি, পানি ঝরা বা সাদা স্রাব ক্ষয় বা ধাতু ক্ষয়ের সমস্যা হোক না কেন, সেই মহিলাই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে সিপিয়া 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালিমিউরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সিপিয়া 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে একবার প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে 6টি করে বড়ি খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পর পর 15 দিন সেবন করতে হবে। 15 দিন সেবন করে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 15 দিন সেবন করতে হবে, আবার 3 দিন বন্ধ রেখে আবার 15 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ 2 মাস রেগুলার সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো মহিলারই এই যোনিপথে বা যৌনাঙ্গে ঘা, ক্ষত, চুলকানি, ফুসকুনি বা সাদা স্রাবের সমস্যা হোক না কেন, তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।